Good morning. আজ সকালের শুরুটা একটু অন্যরকম, আর কেন অন্যরকম তা তো আমি অবশ্যই বলবো। তার আগে চলো তিনজনের জন্য তিনটে ডাব কেটে নিই আমি। বাবার যেহেতু হাতে লেগেছে তাই গাছ থেকে ডাব পাড়ানো হয়েছে, আর বাবা তো একা খাবে না, খেলে আমাদেরকেও খেতে হবে, তার জন্য তিনজনের জন্য তিনটে ডাব কেটেছি। ডাব খেয়ে নিয়ে এখন যাবো আমরা সবাই মিলে হাঁটতে। শীতকাল এলেই আমাদের বাড়িতে আবার সবাই হাঁটতে যাওয়ার একটা ঝোঁক উঠে যায়। না, কথাটা একটু ভুল, শুধুমাত্র আমাদের বাড়িতে নয়, আমাদের পাড়ার মোটামুটি বাচ্চা থেকে বড় সবাইরই একই রকম অবস্থা। শীতকাল এলেই সবাই হাঁটতে যায়। অনেকে তো আবার এরকমও আছে ভোর চারটের সময় উঠে হাই স্কুল মাঠে দৌড়াতে চলে যায়। যাই হোক, চলো এখন আমরাও যাই, হেঁটে আসি। হেঁটে বাড়িতে চলে এসেছি। আর আজ বাবা বললো টিফিনে পরোটার সাথে সাদা আলু তরকারি খাবে। এই তরকারিটা আমাদের বাড়িতে মোটামুটি সবাই ভীষণ ভালোবাসে। এর সাথে লুচি আরও বেশি টেস্টি লাগে, বাট এত সকালবেলা এখন লুচি করতে আমার আর ইচ্ছে করছে না। তাছাড়াও যদি বাবা খাওয়ার কথা বলতো তাহলে অবশ্যই বানিয়ে দিতাম, কিন্তু যেহেতু বাবা বললো পরোটা দিয়েই খাবে তাই পরোটাই বানাবো। কথা বলতে বলতে অলমোস্ট তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, এবার পরোটাটাই শুধুমাত্র বাকি আছে। একটা মজার কথা বলি শোনো, কিছুদিন আগে পর্যন্ত আমি রুটি বানাতে পারতাম না, কিন্তু হঠাৎ করে কিভাবে যেন রুটি বানানো শিখে গেলাম। এটা এখন খুব প্রাউডলি বলতে পারি যে আমার রুটিগুলো এখন সত্যি ভীষণ ভালো হয়, মানে ফোলে, প্রত্যেকটা রুটি ফোলে এখন আমার। সত্যি আমার এত অবাক লাগে, কয়েকদিন জাস্ট কয়েক মাস আগে পর্যন্ত আমি রুটি বানালে না এই রুটিটা কেমন একটা শক্ত হয়ে যেত, মানে খাওয়ার সময় ছেঁড়া যেত না, সেই কেমন একটা বাজে টাইপের হতো। এখন জানি না কীভাবে এত ভালো রুটি করতে পারি আমি। যাই হোক, কথা বলতে বলতে পরোটা, তরকারি আর চা রেডি। পরোটাটা মাই বানিয়েছে, আমি জাস্ট বেলে বেলে দিয়েছিলাম আর মা বানিয়েছে। আমরা তিনজনে এখন একসাথে বসেই খাচ্ছি একটা প্লেটে। এইভাবেই আমরা বাড়িতে খাই, এমন নয় যে বাড়িতে প্লেটের অভাব বা কী, কিন্তু আমরা এরকমভাবে খেতেই পছন্দ করি। খাওয়া দাওয়া করে এখন এসেছি যেখানে পূজার সব কিছু প্রিপারেশন চলছে সেখানে। তো এখানে হচ্ছে হচ্ছে আজ আমাদের এখানে হরি পূজা, মানে কার্তিক মাসের শেষ দিন। সারা কার্তিক মাস জুড়ে সকালবেলা করে যে নগর কীর্তন করা হয়েছে, আজকে যেহেতু শেষ দিন তো এখানে বড় করে ঠাকুরের পূজা করা হবে। তাছাড়াও দুপুরে ভোগের খিচুড়ি খাওয়ানো হবে। তো আমি আর মা গিয়েছিলাম নারকেল দিতে। নারকেল দিয়ে এসে আমি স্নান করে ফ্রেশ হয়ে এখন পূজার জন্য ফুল তুলছি। পূজাটা মাই দেবে, আমি একটু ফুল তুলে রেখে দিলাম, মার একটু সুবিধা হবে আর কি। দেখো আমি একদম রেডি হয়ে গিয়েছি আর এখন যাবো মন্দিরে, যেখানে পূজার সমস্ত প্রিপারেশন হচ্ছে দেখালাম, ওখানেই যাবো এখন। তো তখন যে কথাটা বলছিলাম চলো সেটাই শেষ করি। মোটামুটি এটা সবাই জানো যে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়, কারণ এই সারা কার্তিক মাস জুড়ে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। তো আমাদের এখানে এই পুজোটা আগে হতো না, বাট লাস্ট দু তিন বছর ধরে আমাদের এখানে সবে পুজোটা চালু হয়েছে। পাড়ার মা কাকিমা দিদারা মিলেই এই পূজাটা করে। এই দেখো, এটা হচ্ছে আমাদের মা কালী, যেটা ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার পূজা হয়, দেখিয়েছি আমি তোমাদেরকে। যেটা বলছিলাম, পাড়ার মা কাকিমা দিদারা মিলেই এই পূজাটা করে। এই যে তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, এটাকে ঘিরেই আজকের পূজাটা হবে। পূজার ভোগ হিসেবে দেওয়া হয় বিভিন্ন ধরনের ফলমূল, শিরনি প্রসাদ, এছাড়াও থাকে চিড়ের ভোগ। এই বছর পুজোর ভোগে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, তা হলো খিচুড়ি ভোগ, যেটা এইবার থেকে চালু হলো আর এটা সবসময় হবে। এখনো পর্যন্ত খিচুড়ি রান্না চলছে, যেহেতু পুরো গ্রামের লোক খাবে তো সেজন্য অনেকটা পরিমাণে রান্না হচ্ছে। আর এখানে ঠাম্মা দিদা মিলে চিড়ের ভোগটা রেডি করছে।
ঠাম্মা, দিদা, মা, কাকিমা, পাড়ার সবাই মিলে পুজোর সমস্ত জোগাড় করে দিয়েছে। এখন পূজাও বসে গিয়েছে। ওনারা এখন সবাই মিলে আনন্দ করে হরিনাম সংকীর্তন করছেন। পুরো একটা মাস ধরে প্রায় ভোর চারটেরও আগে ঘুম থেকে উঠে স্নান করে প্রত্যেকে হরিনাম সংকীর্তন করতে। আর শুধুমাত্র মানে ওনারা যে এই মন্দিরে এসে করতেন তা নয়, প্রথমে পুরো গ্রাম ঘুরে হরিনাম সংকীর্তন করার পরে আসতো এই মন্দিরে। এই মন্দিরে করার পরে বাড়ি ফিরতো। বাড়িতে ফিরে আবার প্রত্যেকের যে যার সংসারের কাজকর্ম রয়েছে, যেহেতু গ্রামের দিকে এখানে তো আর বাড়িতে এক্সট্রা লোক থাকে না যে কেউ কাজ করে দেবে, নিজেদের সংসারের সমস্ত কাজ নিজেদেরকেই করতে হয়। পূজার কাজ মোটামুটি শেষের দিকেই, আর এখানে খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে গিয়েছে। একদিকে যেমন খিচুড়ি খাওয়ানো হচ্ছে, অন্যদিকে তেমন এখনও পর্যন্ত খিচুড়ি রান্না চলছে। আজ গ্রামের এইট্টি পার্সেন্ট বাড়িতেই রান্না হয়নি। এই যেমন আমাদের বাড়িতেই দেখো না, আমাদের বাড়ি কিন্তু আজ সবাই আমরা এখানে খাবো। পূজা প্রায় শেষ, তাই ওনারা এই মন্দিরের চারিদিকটা তিনবার পরিক্রমা করে নিলেন। পূজা শেষ, আর প্রথম ব্যাচের খাওয়াও হয়ে গিয়েছে। যেহেতু ওই সময় পূজা শেষ হয়নি তাই প্রথম ব্যাচে আমরা খাইনি, আমরা সেকেন্ড ব্যাচে খেতে বসেছি। খিচুড়ি ভোগটা ওখানে বসেই খেয়ে এসেছি, আর বাকি জিনিসগুলো সব বাড়িতে এনেছি, যেমন ধরো ফল, চিড়ে মাখা, শিরনি যেটা আমি সব থেকে বেশি খেতে ভালোবাসি, আর পায়েস। এগুলো বাড়িতে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে বসে খাওয়ার মতো আর পেটে জায়গা ছিল না, অনেকটা পরিমাণে খিচুড়ি খেয়ে নিয়েছি। কার্তিক মাসের শেষ দিন যেহেতু কার্তিক পুজোও থাকে, তো ওই দিন সন্ধ্যাবেলা আমাদের আবার কার্তিক পুজোর একটা নিমন্ত্রণ ছিল, তাই সাড়ে আটটা নটার দিকে আবার গিয়েছিলাম কার্তিক পুজোর নিমন্ত্রণ খেতে। সেখানে লুচি, ছোলার ডাল, আলুর তরকারি, পায়েস, মিষ্টি অনেক কিছু হয়েছিল। যেহেতু পায়েস আর মিষ্টি আমি খাইনি, তাই পায়েস আর মিষ্টির কোনো ক্লিপ আমি দেখাতে পারলাম না। আজ তবে এই পর্যন্ত। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই।